বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ভাদ্র মাসের তাল, অর্থাৎ এখন যদিও শ্রাবণ মাস, কয়েকদিনের মধ্যেই ভাদ্র মাস এসে পড়বে, কিন্তু তার আগে দেখতেছি যে তাল পেকে পড়ে যেতেছে গো। যদি এগুলো সম্পূর্ণ পাকা না, কিছুটা একটু ই এখন পর্যন্ত কালারও হয় নাই, পাকেও নাই সম্পূর্ণ, কিন্তু তার আগে পরে যে দেখেন গাছের তল, গাছতলায় তাল পড়ে একবারে বিছানা দেওয়া রয়েছে। কিন্তু এই সমস্যাটা বুঝলাম না কিসের, অকাল পক্ষে আগেই তাল পাইকে যাইতেছে গা। যদিও এরকম সময় না, ভাদ্র মাস আসে নাই, ভাদ্র মাসের আগে তাল পাইকে যেতেছে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে
এই যে তাল গাছ, এত প্রচুর তাল ধরছে মাশাআল্লাহ, অনেক তাল ধরছে। কিন্তু তাল অনেক ধরলে কি, কিন্তু তার আগে পড়ে যাইতেছে, পাকার আগেই পড়ে যাইতেছে সব।
এই যে অনেক তাল পড়ে গেছে, দেখা যাচ্ছে তালগুলো। এই যে কত সুন্দর তাল। ভাদ্র মাসের তালের শুভেচ্ছা রইল সবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।